আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নতুন একদম আপডেট কালেকশন নিয়ে আসছি।
দোকানের নাম্বার।
নুসাইবা ফ্যাশন ওয়ার্ল্ড দোকানের নাম। আমাদের কাছে একদম নতুন ডিজাইন পাবেন, আপডেট পাবেন। বলাকা মার্কেট চারতলা, দোকানের নাম হচ্ছে নুসাইবা ফ্যাশন ওয়ার্ল্ড। আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার, দুইটা কালার, এক একটা ডিজাইনের এক একটা ডিজাইনের এক একটা করে কালার আমি দেখাচ্ছি, দেখেন। এটা হলো একদম আপডেট ডিজাইন। এটার মধ্যে আপনার চারটা কালার। এটা একদম আপডেট ডিজাইন, এটা মার্কেটে কারোর কাছে পাবেন না।
হাতা না?
নিচেরটা হচ্ছে হাতা, এটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এটার মধ্যে আপনার কারচুপি কাজ করা আছে, পুরো বডিতে কারচুপির কাজ, ডলার বসানো আছে। এটার কালার হচ্ছে হলো আপনার, অন্যটা দেখায়নি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, ওড়না আপনার পাইট দেওয়া আছে। এটা হচ্ছে ওড়না। এটার মধ্যে কালার হচ্ছে চারটা। এটা একদম আপডেট ডিজাইন। এটার কালারটা হচ্ছে
সামনে আবার।
একটা ব্লু, একটা ব্ল্যাক, একটা পার্পেল, আর একটা হচ্ছে রেড। আমি রেডটা খুলে দেখাইছি। আর এখন আপনাকে তিনটার যে কালার আছে, পার্পেল, ব্ল্যাক আর হলো ব্লু। ঠিক আছে, এই একটা ডিজাইন গেল।
এখন আরেকটা
আরও আরেকটা ডিজাইন আছে স্টোন ওয়ার্কের মধ্যে, পুরো বডিতে স্টোন করা। দেখে এটার মধ্যে তিনটা কালার।
আগেরটা প্রাইস আছে, প্রাইসটা বলো।
আগের ডিজাইন যেটা দেখছেন, আমাদের হলো মূলত হোলসেল দোকান, বুঝতে পারছেন? আমাদের দেশের থেকে, দেশের ভিতর থেকে, দেশের বাইরে থেকে, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন। আমাদের এগুলো wholesale price হচ্ছে,
হাতে নেন, এটা একটা নিয়ে বলেন এটার প্রাইস হচ্ছে প্রাইস বলেন।
এই ডিজাইনটার প্রাইস হচ্ছে wholesale price পড়বে 850। হোলসেল নিতে চাইলে এটার প্রাইস পড়বে 850। ঢাকা থেকে, ঢাকার বাইরের থেকে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে। স্টোন ওয়ার্কের মধ্যে একদম নতুন ডিজাইন। এটা ওড়না কুশি কাটা করা আছে। এটার মধ্যে কালার হচ্ছে হলো আপনার তিনটা কালার, এটার কালার তিনটা। এটা সামনা পার্ট, এই স্টোনের আছে, আয়রন স্টোন করা, এগুলো পড়বে না। এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে হাতা। এটার প্রাইস পড়বে 750 টাকা হোলসেল। এটা ওড়না কুশি কাটা কাজ করা, এই যে ওড়নাটা হচ্ছে কুশি কাটা কাজ করা, হাতের কাজ করা। ওড়না চারিদিকে কুশি কাটা আছে, বডিতে মাঝখানে কুশি কাটা কাজ করা। এটা প্রাইস পড়বে 750। এটার ডিজাইন হচ্ছে, কালার হচ্ছে আপনার তিনটা, তিনটা কালার। এই একটা কালার রংধনু কালার একটা, আর একটা অ্যাশের মধ্যে, আর একটা গোলাপি কালারের মধ্যে। এটার মধ্যে তিনটা কালার। এটার প্রাইস পড়বে 750। এ দেখেন এই আরেকটা ডিজাইন বারিশের মধ্যে, এটা পুরো ফুল বডিতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পুরো ফুল বডিতে এমব্রয়ডারি কাজের মধ্যে। এটা এক্সট্রা হাতা দেওয়া আছে, এই সাইডে এক্সট্রা হাতা পাবেন। এটা ওড়নাটাও কাজ করা, ওড়নাটাও দেখা দিচ্ছি আমি আপনাকে। এই যে ওড়না, এটার ওড়নাটা হচ্ছে এটা, এটা ওড়না, পুরো বডিতে আপনার ওড়নায় কাজ করা, বডিতে কাজ করা। এটার প্রাইস পড়বে 1000 টাকা। সালোয়ার, এটা সালোয়ার, এটার কালার হচ্ছে চারটা, একটা, দুইটা, তিনটা, একটা দেখাইছি, চারটা, চারটা কালার, 1000 টাকা। আরেকটা ডিজাইন আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে হলো আপনার আয়রন স্টোনের মধ্যে, স্ট্র্যাপের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা, একদম আপডেট দেখাই। এটার জর্জেট ওড়নার মধ্যে এই একটা ডিজাইন, এটা একদম জর্জেটের মধ্যে, জর্জেট ওড়নার মধ্যে, সুতি বডি, সুতি সোবার টাইপের জামা। এটা ওড়নাটা পড়বে জর্জেট। এটা কালার তিনটা। এটা প্রাইস পড়বে 850, প্রাইস পড়বে 850। ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের, এগুলো একদম 100% কটন। এই যে এটার ওড়নাটা হচ্ছে এটা জর্জেট, এটার ওড়নাটা হচ্ছে এটা, এটার সালোয়ারটা হচ্ছে এটা। আর এটার কালার হচ্ছে আপনার তিনটা, একটা দেখাইছি বাঙ্গি কালার, একটা অ্যাশ কালার, একটা ইয়েলো কালার, তিনটা কালার। এটা প্রাইস পড়বে 850। দেখেন এই একটা ডিজাইন আমাদের একদম নতুন ডিজাইন, একদম নতুন সুতি, 100% কটন, এসি কটনের উপরে। এটা পাল লাগানো আছে বডিতে। এটা সামনা পার্ট, এটা ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, এটার ওড়নাটা হচ্ছে এই যে এটা, এই যে এটা হচ্ছে ওড়না, বুঝতে পারছেন? এটা হচ্ছে ওড়না, সুতি ওড়না, 100% কটন। এটা সালোয়ার, সালোয়ার কন্ট্রাস্ট। এটা কালার হচ্ছে একটা হচ্ছে পেস্ট, একটা পেস্ট কালার, আর একটা কফি কালার, আর একটা অ্যাশ কালারের মধ্যে। এটা প্রাইস পড়বে 800 টাকা। এটা হলো এমব্রয়ডারি কাজ করা সোবার জামা, এটা এটা একদম সোবার স্ট্যান্ডার্ড জামা। এটা এই দেখেন, এটা খুবই সোবার জামা। এটার কালারও চারটা, এটা চারটা কালার সোবার। এটা গলার মধ্যে আপনার এমব্রয়ডারি কাজ আছে। এটা হাতা, এটা হাতা, নিচে প্যানেল দেওয়া আছে। এটার প্রাইস পড়বে হলো আপনার 850 টাকা, wholesale price 850। এটা ওড়না, এটা ওড়না, এটার পার্পেলের, এটার ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে 850। এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাক, এটা হলো আপনার পিত কালারের মধ্যে, এটা হলো মেরুন, আর একটা পার্পেল, এই চারটা কালার। এটার প্রাইস পড়বে 850। ইউনিকের মধ্যে এই যে একটা জামা, এটা খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জামা। এটার প্রাইস পড়বে 900 টাকা। এটা কারচুপি কাজ করা আছে বডিতে, বডিতে কারচুপি কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচেরটা হচ্ছে হাতা। এটা ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না এটা। এই যে এটা ওড়না, ব্ল্যাকের মধ্যে এটা ওড়না, এটা ওড়না। এটার কালার হচ্ছে তিনটা কালার, ব্ল্যাক, মেরুন আর হলো ব্লু, তিনটা কালার। এটার মধ্যে তিনটা কালার। এটা স্টোন করা, এটা স্টোন করা একদম নতুন ডিজাইন, স্টোন করা, পুরো বডিতে স্টোন করা। এটা পুরো ফুল বডিতে স্টোন, গলাতে স্টোন। এটা সোবার একটা জামা, পরলে খুবই সুন্দর লাগবে এই জামাটা। ওড়নাটাও খুব সুন্দর, এটার ওড়নাটাও খুবই স্ট্যান্ডার্ড, সুন্দর একটা ওড়না। এটা প্রাইস পড়বে 750, ওনলি 750 এটা প্রাইস। এটার কালার হচ্ছে দুইটা, একটা রেড একটা ব্ল্যাক, রেড আর ব্ল্যাক, এই একটা ব্ল্যাক আর একটা রেড। এটার মধ্যে সেম আর একটা আছে, এটা হলো কারচুপি করা, ডিজাইন চেঞ্জ, ডিজাইনটা শুধু চেঞ্জ। এই যে কারচুপির মধ্যে, এটার মধ্যে গলা করা কারচুপি, এক্সট্রা হাতা দেওয়া আছে নিচে, এটা আবার কারচুপি করা। এটার প্রাইস পড়বে 800 টাকা, এটার প্রাইস 800 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে রেড, এটার ওড়নাটাও খুব সুন্দর। এটার আরেকটা কালার আছে রেড কালার, এই যে আরেকটা কালার রেড।
রেড কালার, এটার কালার হলো এই যে আপনার রেড কালারের মধ্যে। এটা প্রাইস পড়বে 800 টাকা, অনলি 800 টাকা। আচ্ছা, আমার নতুন আরেকটা ডিজাইন আসছে চুনরির মধ্যে। আমি আপনাকে গ্রিন কালারটা খুলে দেখাচ্ছি। এটা খুবই সোবার একটা জামা, খুবই স্ট্যান্ডার্ড একটা জামা। এইটার প্রাইস পড়বে হলো আপনার 850, 850। এটার কালার চারটা, এটার চারটা কালার, এটার কালার চারটা। এটা সামনা পার্টটা, এটা ব্যাক পার্ট, নিচে হাতা দেওয়া আছে এক্সট্রা। এটা সাইডে পাই লাগানো আছে, আপনি চাইলে হাতার কফ, তারপর আপনার নিচের ই দিতে পারবেন, পাইট দিতে পারবেন। ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, খুবই ইউনিক সোবারের মধ্যে একটা জামা। এটার কালার হচ্ছে আপনার চারটা কালার, এই যে এটা চারটা কালার। কালারগুলো আমি দেখে দিই। ব্ল্যাক, ব্ল্যাক, খয়েরি, রেড, চারটা কালার, ঠিক আছে। আর একটা নতুন ডিজাইন আসছে, সেটা হলো গুজরাটির মধ্যে, গুজরাটি ডিজাইন, খুবই সুন্দর একটা জামা, খুবই স্ট্যান্ডার্ড সোবার একটা জামা। এই যে একটা ডিজাইন, এটা প্রচুর রানিং, প্রচুর হিট মাল। এটা প্রাইস পড়বে 850, 850। এটার স্যালোয়ারটা দেখাচ্ছি, অন্যটা দেখাচ্ছি আমি। এটার চারটা কালার। এটা ওড়না, এটার ওড়নাটা হচ্ছে এইটা, এটার ওড়নাটা হচ্ছে এইটা। এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে। এটা সালোয়ার, সুতি সব কটন, 100% কটন। এটা কালারটা দেখাচ্ছি আমি, পার্পেল, এটা রেড, এটা পার্পেল, আর এটা হচ্ছে আপনার গ্রিন, গ্রিন কালারের মধ্যে, এটা গ্রিন। এটা প্রাইস পড়বে 850, 850, 850। আরেকটা ডিজাইন আসছে আমাদের চুনরির মধ্যে, খুবই সুন্দর, খুবই সোবার একটা জামা। আমাদের হয়তো এখন সময়ের কারণে ডিজাইন আরও দিতে পারতেছি না, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। আমাদের হোলসেল দোকান পিওর ওড়নার মধ্যে অনেক ডিজাইন আছে, সুতি ওড়না অনেক ডিজাইন আছে। এখন আপাতত কয়টা দিলাম আপনারা দেখেন। এটা হলো চুনরির মধ্যে, এটা মেরুন কালার, এটা প্রাইস পড়বে 850, 850। এটা ব্যাক পার্ট, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না, খুবই সোবার একটা ওড়না। এটার কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক আর একটা মেরুন। এই যে এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার। এটার কালার হচ্ছে মেরুনটা তো দেখাইছি, এই একটা ব্ল্যাক, ঠিক আছে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আপনাদের। বলাকা ভবন, চারতলা, দোকানের নাম নুসাইবা ফ্যাশন ওয়ার্ল্ড। মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01683442217। আমাদের নতুন ডিজাইন আরও কালেকশন আসতেছে, আপনারা চাইলে আমাদের এই মোবাইলে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি যেটাতে মন চায় সেটাতে নক করতে পারবেন ইনশাল্লাহ। রাখি তাহলে, আসসালামু আলাইকুম, আবার নেক্সট টাইম দেখা হবে আপনাদের সাথে।